অনেকদিন পর এরকম সবুজ প্রকৃতি, গাছপালা, তারপর হচ্ছে পাখির ডাক শুনলাম। আর আমি আসছি হচ্ছে টিএসসিতে। তো টিএসসির ব্লগটা কিন্তু আমি মানে বন্যার্তদের সাহায্য করার জন্য তো ওই ব্লগটা কিন্তু আমি মানে একদিন আগেই কিন্তু আপলোড দিয়ে দিছি। তো ভাবলাম যে যেহেতু টিএসসিতে আসছি, পাশে হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, তো একটু ঘুরেই যাই। যাই হোক, হাঁটতে হাঁটতে আমি হচ্ছে লেক পাড়ে চলে আসি। এখানে এসে বসে কিছুক্ষণ সময় কাটাই। আসলে অনেক দিন পর বের হলাম তো, আর পাঁচই আগস্ট দেশ স্বাধীন হওয়ার পর থেকে এই প্রথম আমি শাহবাগ টিএসসির এদিকে আসলাম। কারণ শাহবাগে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো আন্দোলন থাকেই, মানে নতুন সরকার আসার পর থেকে একটার পর একটা আন্দোলন কিন্তু চলতেই আছে। আর এসব আন্দোলনের কারণে শাহবাগের এই দিকের রাস্তাগুলো এত পরিমাণ জ্যাম থাকে তা বলার মতো না। মানে এই জ্যাম কখন ছুটবে তা কিন্তু বলা যায় না। অন্যান্য রোডগুলো ইউজ করে মানে এই দিকটাতে এই দিকের রোডগুলোতে আসা আসলে অনেক ডিফিকাল্ট হয়ে যায়, কারণ শাহবাগের পুরা মানে শাহবাগটা পুরা দখল করেই কিন্তু আন্দোলনটা করা হয়। তো চতুর্দিকের গাড়িগুলো সব বন্ধ হয়ে যায়, অন্য রোড ইউজ করতে হয়। যাই হোক, অনেক দিন পর বের হয়ে আমার তো ভীষণ ভালো লাগলো। আর আমি তো সোহরাওয়ার্দী উদ্যানের লেক পাড় থেকে হাঁটতে হাঁটতে একদম পুরা মাঠের কাছে এসে দেখলাম যে অনেক মানে ছেলেরা বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। তারপর এই পার্কের মধ্যে কিন্তু আবার বিভিন্ন রকম খেলার ব্যবস্থাও আছে। তারপর হচ্ছে বেলুন থেকে শুরু করে স্ট্রিট ফুড তো আছেই, স্ট্রিট ফুডের অভাব নাই। তারপর দেখলাম যে মেয়েদের কিছু কসমেটিক্সের দোকানও আছে। আবার এই যে এই মাথার ব্যান্ডগুলা হচ্ছে মাত্র দশ টাকা করে বিক্রি হচ্ছে। তো আমি তো ভাবলাম যে মার্কেটের চেয়ে তো অনেক কম দাম, এগুলা তো আমরা মার্কেট থেকে আরেকটু দাম দিয়ে কিনি। তো এত কম দামে পেয়ে আমি আসলে বেশ কয়েকটা নিয়ে নিছি এখান থেকে। আর এই উদ্যানটার ভিতরে নাগরদোলা আছে, এরপর স্ট্রিট ফুডের তো অভাব নাই, অনেক স্ট্রিট ফুডের দোকান এখানে, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড অনেক মজার মজার। এরপর কয়েকজন হচ্ছে চুড়ি, তারপর মেয়েদের বিভিন্ন কসমেটিক্স নিয়েও বসছে। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে মানে যাচ্ছিলাম হচ্ছে কাউসার মামার যে ফুচকার দোকানটা সেটা খুঁজতে। এখানে কিন্তু অনেকগুলা ফুচকার দোকান, কাবাবের দোকান। তো এখানে এসে জিজ্ঞেস করলেই হবে যে কাউসার মামার ফুচকার দোকান কোনটা, যে কেউ কিন্তু বলে দিবে। আর এই কাউসার মামা এখানে অনেক দিন থেকে বসে, মানে অনেক আগে আমি মানে এই পার্কের ভিতরে আমি যখনই আসি তখনই কিন্তু ওনারকে খুঁজি আগে যে ওনার ফুচকাটা খাবো, বাট সব সময় কিন্তু আমি ওনাকে পাই না। মানে আমি যখন আসি তখন কিন্তু উনি থাকে না, উনিকে বসে হচ্ছে বারোটার পর থেকে। তো আমি এর আগে একদিন এসে খুঁজছিলাম, তখন পাইনি। অনেকবার কিন্তু এই কাউসার মামার ফুচকা খাওয়া হয়েছে। তো আমি আজকে ভাবলাম যে আজকে উনি বসছে কি না, যেহেতু স্ট্রিট ফুড বৃষ্টি হলে বা অন্যান্য দেখা যায় যে এই দিকটাতে মধ্যে গ্যাঞ্জাম হলে কিন্তু এইসব স্ট্রিট ফুডগুলো কিন্তু বসে না। যাই হোক, ফাইনালি কাউসার মামার দোকান পেয়ে গেলাম। তারপর জিজ্ঞেস করলাম যে এখন নিয়মিত বসে কিনা, তো বলল যে হ্যাঁ, এখন ওনারা নিয়মিতই বসতেছে, প্রতিদিনই বসে, কোনো সমস্যা নাই। এরপর কাউসার মামার কথা জিজ্ঞেস করলাম, বলল যে ওনার আসতে একটু লেট হবে, ওনার কর্মচারী দুজন এখানে সব মানে ফুচকা তারপর ভেলপুরি এগুলা বিক্রি করতেছে। তো আমি কিছুক্ষণ বসলাম, আসলে একটার পর একটা প্লেট মানে রেডি করতেছে দুজন মিলে, হিমশিম খাচ্ছে, এত পরিমাণ সেল হয় ওনার দোকানে, মানে হাত খালিই থাকে না। তো কি আর করার, আমি কিছুক্ষণ বসে ওয়েট করলাম, মানে বলল যে আমাকে রেডি করে তারপর হচ্ছে ডাক দিবে, আগে যাদের অর্ডার আছে তাদেরকে দিচ্ছে, আমি যেহেতু কয়েকজনের পরে অর্ডার করছি তো আমারটা মানে রেডি হচ্ছে আর কি, কয়েকজনকে দেওয়ার পর তারপর হচ্ছে দিবে। এই যে এটা হচ্ছে বোম্বাই মরিচের একটা ভর্তা, তারপর হচ্ছে একটু শসা দিয়ে দিল, তারপর আবারও বোম্বাই মরিচ কেটে দিল। এরপর দুইটা টক আছে, একটা হচ্ছে টক মিষ্টি টক আর একটা শুধুই টক। আর এই কাউসার মামার কিন্তু ফুচকার জন্য স্পেশাল একটা মশলা আছে, সেই মশলাটাও কিন্তু দিয়ে দিছে। তো আমি কিন্তু দুই ধরনের টক দিতে বলছিলাম, দিয়ে অনেক বেশি ঝাল মরিচের ভর্তা, বোম্বাই মরিচ, সাথে দুই রকমের টক দিয়ে ফুচকাটা এত বেশি মজার ছিল, মানে কি বলবো। এটার মজা আসল হচ্ছে হলো টকটা, মানে এই দুইটা টক একসাথে মিক্স করে এই ফুচকাটা যখন খাওয়া হয় এত পরিমাণ মজা, আমি আসলে বুঝাতে পারবো না বলে, মানে যারা খা না খাবে তারা আসলে বুঝতে পারবে না যে এটা কতটা মজা। বিশেষ করে যারা বেশি ঝাল পছন্দ করে তাদের কাছে এটা খুবই ভালো লাগবে। আমি ঝাল খেয়ে এমন অবস্থা আমার যে পানি না খেয়ে আমি আসলে পারলামই না। তো এই টকটার জন্যই এই কাউসার মামার ফুচকাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, মানে ভীষণ মজার একটা ফুচকা, আমি অনেক দিন পর খেলাম। তো যাই হোক, এখন আমি হচ্ছে হাঁটতে হাঁটতে যাচ্ছি হচ্ছে টিএসসির দিকে। ভাবলাম যে এক কাপ চা খেয়ে যাই। তো আমার তো টিএসসির এখানে আসলে তেঁতুল চাটা আমার অনেক ভালো লাগে, তো মামাকে বললাম যে আমাকে এক কাপ তেঁতুল চা দেন। আর আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ এবং এত পরিমাণ জমজমাট এখন টিএসসি, মানে কি বলবো। এই মামাদের চা তারপর স্ট্রিট ফুড এত পরিমাণ বিক্রি হচ্ছে, কারণ প্রচুর পরিমাণ মানুষ এখানে, আর সবাই কিন্তু এগুলা খাচ্ছে, মানে প্রচুর আর কি ভিড় বলতে গেলে দোকানে, স্ট্রিট ফুডগুলোর দোকানে, মানে চা তারপর ফুচকা তারপর অন্যান্য স্ট্রিট ফুডগুলো দিয়ে ওনারা কুল পাচ্ছে না, এত পরিমাণ ভিড় আর মানুষ। কারণ সবাই এখানে বন্যার্তদের জন্য সাহায্য করতেছে। এখন পুরাই জমজমাট টিএসসি, যে কেউ কিন্তু মানে টিএসসিতে এসে বন্যার্তদের জন্য সাহায্য করতে পারে। আর এত পরিমাণ ত্রাণ আসতেছে, মানে আর জায়গা নাই, রুমের মধ্যে জায়গা নাই, বারান্দায় জায়গা নাই, এমন অবস্থা। আমরা আমাদের দেশটাকে, আমাদের দেশের মানুষকে যে কতটা ভালোবাসি সেটা এই টিএসসিতে এসে নিজ চোখে না দেখলে আসলে আমি বলে বোঝাতে পারবো না। যাই হোক, চাটা কিন্তু ভীষণ মজার ছিল। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।